প্রথম দাবি হচ্ছে বদলির বিষয়টা সুরাহা করা, যে শূন্য পদে যদি বদলিটা হয়, একজনের বাড়ি দিনাজপুর, চাকরি করে হোসেনপুরে, আসলে খুব এত অল্প বেতনে একজন শিক্ষক চলতে পারে না। বদলির বিষয়টা যদি তার উপজেলাকে প্রায়োরিটি দিয়ে দেওয়া হয়, তাহলে প্রত্যেকটা শিক্ষক আসলে কম বেতন পাইলেও বাড়ির থেকে চাকরি করলে মোটামুটি চলতে পারবে, এটা আমার বিশ্বাস। দ্বিতীয়ত, জাতীয়করণ বিষয় বিষয়টি মানে প্রত্যেকটা সংগঠন, বাংলাদেশে অনেক সংগঠন আমরা ফেসবুকে দেখি, দাবি একটাই, জাতীয়করণ। জাতীয়করণ সম্পর্কে আসলে অনেক দীর্ঘ প্রক্রিয়া, যে এই যে স্বৈরাশাসক আমাদের প্রধানমন্ত্রী এবং দীপুমণি, নওফেল, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, প্রত্যেকটা কথায় প্রত্যেকটা মিটিংয়ে মিথ্যা আশ্বাস দিয়ে প্রত্যেকটা শিক্ষককে তারা মানে প্রতারণার সামিল আমি মনে করি। প্রত্যেকটা শিক্ষকের সাথে তারা প্রতারণা করেছে। কোনো একটা শিক্ষকদের জন্য ষোলো বছর আমার মনে হয় শিক্ষকদের ভাগ্য পরিবর্তনের জন্য তারা কোনো কিছু কাজ করে নাই, এটা আমি স্পষ্ট। আমরা যেহেতু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমরা জানতে পারি, এবং আমাদের শিক্ষকের ভাগ্য পরিবর্তন করতে হলে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমরা সহকারী শিক্ষকবৃন্দ দাবি রাখবো, আপনাদের মাধ্যমে যদি আমাদের কোনো ভাগ্য পরিবর্তন হয়, আপনাদের আমরা আমরা সবসময় এই অন্তরে মনে রাখবো এবং আজীবন আপনাদের জন্য আমরা মানে স্মরণ তো রাখবোই, চেষ্টা করব একটা স্মৃতি ফলক করার জন্য। এই হোসেনপুরে বারোটা মাদ্রাসা আছে এবং স্কুল, অনেক স্কুল আছে, এমপিওভুক্ত স্কুল আছে, নন এমপিও আছে। তারা অনেক কষ্ট করে এই উপজেলাতে অনেক দূর দূরান্ত থেকে শিক্ষক আসছে, কিন্তু মানে আসলে অনেক কষ্ট করে। আবার অনেক প্রধান শিক্ষকটাও মানে সহকারী শিক্ষকবৃন্দের সাথে।